আপনি কি জানেন মাত্র কয়েকটি বাক্য জানলে আপনি আরবের যে কোনো মানুষের সাথে কাজ চালিয়ে নিতে পারবেন? আজকের ভিডিওতে আমি আপনাদের সেই জাদুকরী বাক্যগুলো শেখাবো যেগুলো প্রতিদিন প্রবাস জীবনে আপনার সবচেয়ে বেশি কাজে আসবে। আরবি ভাষা না জানার কারণে অনেক সময় আমরা ভালো কাজ পেয়েও হারিয়ে ফেলি, কিন্তু আরবি শেখা যতটা কঠিন মনে করছেন আসলে ততটা নয়। তাই আপনি যদি খুব দ্রুত এবং সহজে আরবি ভাষা শিখতে চান তাহলে আপনাকে বিনীত অনুরোধ করছি ভিডিওটি না টেনে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেরি কেন, এখনই সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন শুরু করি আজকের ক্লাসটি। সব সৌদিরা ভালো না, এর আরবি বাক্য হচ্ছে কুল্লু সৌদি মাফি কয়েস। এখানে কুল্লু সৌদি অর্থ হচ্ছে সব সৌদিরা, আর মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না। সব সৌদিরা ভালো না, এর আরবি বাক্য হচ্ছে কুল্লু সৌদি মাফি কয়েস। এখন এই বাক্যকে একটু পরিবর্তন করে যদি আপনি বলতে চান যে সব পাকিস্তানিরা ভালো না, তখন এর আরবি বাক্য হবে কুল্লু পাকিস্তানি মাফি কয়েস। কুল্লু পাকিস্তানি মাফি কয়েস। সব সৌদি একরকম না, এর আরবি বাক্য হচ্ছে কুল্লু সৌদি মাফি সেম সেম। এখানে কুল্লু সৌদি অর্থ হচ্ছে সব সৌদি, আর মাফি সেম সেম অর্থ হচ্ছে একরকম না। সব সৌদি একরকম না, এটার আরবি বাক্য হচ্ছে কুল্লু সৌদি মাফি সেম সেম। মনে হয় সেই লোক হারামি, এর আরবি বাক্য হচ্ছে মুমকিন হাদা নফর হারামি। এখানে মুমকিন অর্থ হচ্ছে মনে হয় অথবা সম্ভবত, হাদা নফর অর্থ হচ্ছে সেই লোক, আর হারামি অর্থ তো হারামি। তাহলে মনে হয় সেই লোক হারামি, এর আরবি বাক্য হচ্ছে মুমকিন হাদা নফর হারামি। সেই লোক ভালো না, এটার আরবি বাক্য হচ্ছে হাদা নফর মাফি কয়েস। এখানে হাদা নফর অর্থ হচ্ছে সেই লোক, মাফি কয়েস অর্থ ভালো না। সেই লোক ভালো না, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর মাফি কয়েস। এখন আপনি যদি বলেন যে এই লোক ভালো না, তখন এর আরবি বাক্য কিন্তু একই রকম হবে যে হাদা নফর মাফি কয়েস। এবার আপনি ভালো না না বলে যদি বলেন যে খারাপ না, যে সেই লোক খারাপ না, তখন এর আরবি বাক্য হবে হাদা নফর মাফি খারবান। আবার যদি বলতে চান যে এই লোক খারাপ না, তখন এর আরবি বাক্য একই রকম হবে যে হাদা নফর মাফি খারবান। সে জানে না, সে নতুন এখানে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি মালুম হুয়া জেদেদ হেনা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি মালুম অর্থ হচ্ছে জানে না, জেদিদ অর্থ নতুন, হেনা অর্থ এখানে। সে জানে না, সে নতুন এখানে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি মালুম হুয়া জেদিদ হেনা। এখন মনে করেন আপনি আরব দেশে নতুন গিয়েছেন, আপনি নিজের সম্পর্কে বলতে চান যে আমি জানি না, আমি নতুন এখানে, তখন আর আরবি বাক্য কীভাবে বলবেন? এভাবে আনা মাফি মালুম আনা জেদিদ হেনা, আনা মাফি মালুম আনা জেদিদ হেনা।
আমি জানি সে নতুন, এটার আরবি বাক্য হচ্ছে আনা মালুম হুয়া জেদিদ। এখানে আনা অর্থ হচ্ছে আমি, মালুম অর্থ জানা বা জানি, হুয়া অর্থ সে, জেদিদ অর্থ হচ্ছে নতুন। আমি জানি সে নতুন, এটার আরবি বাক্য হচ্ছে আনা মালুম হুয়া জেদিদ। এখন যদি বলেন যে আমি জানি সে পুরান, তখন এর আরবি বাক্য হবে আনা মালুম হুয়া গেদিম, কারণ কি গেদিম অর্থ হচ্ছে পুরান। এবার এই বাক্যকে আরও পরিবর্তন করে যদি বলতে চান যে সে জানে আমি নতুন, সে জানে আমি নতুন, তখন এর আরবি বাক্য হবে হুয়া মালুম আনা জেদিদ, হুয়া মালুম আনা জেদিদ। তার ভাত দরকার, এটার আরবি বাক্য হচ্ছে হুয়া আবগা রোজ। এখানে হুয়া অর্থ হচ্ছে তার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, রোজ অর্থ হচ্ছে ভাত, তার ভাত দরকার, এটার আরবি বাক্য হচ্ছে হুয়া আবগা রোজ। এখন এই বাক্যকে পরিবর্তন করে যদি বলতে চান যে আমার ভাত দরকার, তখন এর আরবি বাক্য হবে আনা আবগা রোজ। আবার যদি বলতে চান যে তোমার ভাত দরকার, তখন এর আরবি বাক্য হবে ইনতা আবগা রোজ, ইনতা আবগা রোজ। সমস্যা নাই আমি দিব, এটার আরবি বাক্য হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। এখানে মাফি মুশকিলা অর্থ হচ্ছে সমস্যা নাই, আনা অর্থ আমি, আতিক অর্থ হচ্ছে দেওয়া বা দিব, তাহলে সমস্যা নাই আমি দিব, এটার আরবি বাক্য হচ্ছে মাফি মুশকিলা আনা আতিক। এখন যদি বলতে চান যে সমস্যা নাই সে দিবে, তখন এর আরবি বাক্য হবে মাফি মুশকিলা হুয়া আতিক। আবার যদি বলতে চান যে সমস্যা নাই তুমি দিবে, তখন এর আরবি বাক্য হবে মাফি মুশকিলা ইনতা আতিক। মালিক এটা কে দেখেন, এটার আরবি বাক্য হচ্ছে মুদের হাদা মিন শুফ। এখানে মুদির অর্থ হচ্ছে মালিক বা বস, হাদা অর্থ হচ্ছে এটা, মিন অর্থ কে, আর শুফ অর্থ হচ্ছে দেখা বা দেখেন। মালিক এটা কে দেখেন, এর আরবি বাক্য হচ্ছে মুদের হাদা মিন শুফ। এখন এই বাক্যকে পরিবর্তন করে যদি বলতে চান যে মালিক ওটা কে দেখেন, তখন এর আরবি বাক্য হবে মুদের হুনাক মিন শুফ। মুদের হাদার জায়গায় বসেছে হুনাক মিন শুফ, মুদের হুনাক মিন শুফ। এই লোক কি করে, এটার আরবি বাক্য হচ্ছে হাদা নফর এর সউই। এখানে হাদা অর্থ হচ্ছে এই, নফর অর্থ লোক, এস অর্থ কি, সউই অর্থ হচ্ছে করা বা করে। এই লোক কি করে, এর আরবি বাক্য হচ্ছে হাদা নফর এর সউই। এখন যদি বলতে চান আপনি যে ওই লোক কি করে, তখন এর আরবি বাক্য হবে হুনাক নফর এর সউই। হুনাক অর্থ হচ্ছে ওই, তাহলে ওই লোক কি করে এর আরবি বাক্য হবে হুনাক নফর এর সউই। দেখো সে কি বলে, এটার আরবি বাক্য হচ্ছে সুফ হুয়া এস কালাম। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, হুয়া অর্থ সে, এস অর্থ হচ্ছে কি, আর কালাম অর্থ হচ্ছে বলা বা বলে। তাহলে দেখো সে কি বলে, এটার আরবি বাক্য হচ্ছে সুফ হুয়া এস কালাম।
তার কি সমস্যা, এটার আরবি বাক্য হচ্ছে এস মুশকিলা হুয়া। এখানে এস অর্থ হচ্ছে কি, মুশকিলা অর্থ সমস্যা, হুয়া অর্থ হচ্ছে তার। তার কি সমস্যা, এর আরবি বাক্য হচ্ছে এস মুশকিল হুয়া। এখন যদি বলতে চান যে তোমার কি সমস্যা, তখন এর আরবি বাক্য হবে এস মুশকিল ইনতা, এস মুশকিল ইনতা। সে গাড়ি পাচ্ছে না, এটার আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি হাসেল সাইয়ারা। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, মাফি হাসেল অর্থ হচ্ছে পাচ্ছে না, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ি। সে গাড়ি পাচ্ছে না, এর আরবি বাক্য হচ্ছে হুয়া মাফি হাসেল সাইয়ারা। এখন যদি বলেন যে আমি গাড়ি পাচ্ছি না, তখন এর আরবি বাক্য হবে আনা মাফি হাসেল সাইয়ারা। এখন আবার যদি বলেন যে তুমি গাড়ি পাচ্ছ না, তখন এর আরবি বাক্য হবে ইনতা মাফি হাসেল সাইয়ারা, ইনতা মাফি হাসেল সাইয়ারা। কর্মচারী কখন আসবে, এটার আরবি বাক্য হচ্ছে আমেল মিতা ইজি। এখানে আমেল অর্থ হচ্ছে কর্মচারী, মিতা অর্থ হচ্ছে কখন, ইজি অর্থ হচ্ছে আসা অথবা আসবে। কর্মচারী কখন আসবে, এর আরবি বাক্য হচ্ছে আমেল মিতা ইজি। এখন এই বাক্যকে চেঞ্জ করে যদি বলতে চান যে কর্মচারী কখন যাবে, তখন এর আরবি বাক্য হবে আমেল মিতা রোহ, আমেল মিতা রোহ। তোমার বেতন কত টাকা, এর আরবি বাক্য হচ্ছে কামরাতিব ইনতা ফুলুস। এখানে কাম অর্থ হচ্ছে কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ হচ্ছে টাকা। তাহলে তোমার বেতন কত টাকা, এর আরবি বাক্য হচ্ছে কামরাতিব ইনতা ফুলুস। এখন যদি বলতে চান যে তার বেতন কত টাকা, তখন এর আরবি বাক্য হবে কামরাতিব হুয়া ফুলুস। আবার নিজের সম্পর্কে যদি বলতে চান যে আমার বেতন কত টাকা, তখন এর আরবি বাক্য হবে কামরাতিব আনা ফুলুস, কামরাতিব আনা ফুলুস। কাজ কেমন লাগে এখন, এটার আরবি বাক্য হচ্ছে কেফ সগল আলহিন। এখানে কেফ অর্থ হচ্ছে কেমন, সগল অর্থ হচ্ছে কাজ, আলহিন অর্থ হচ্ছে এখন। কাজ কেমন লাগে, কেমন লাগে এখন, এটার আরবি বাক্য হচ্ছে কেফ সগল আলহিন, কেফ সগল আলহিন। কি কাজ করো তুমি, এটা যদি আপনি কাউকে জিজ্ঞাসা করতে চান তাহলে এর আরবি বাক্য হবে এস সগল ইনতা। এখানে এস অর্থ কি, সগল অর্থ হচ্ছে কাজ, ইনতা অর্থ তুমি। কি কাজ করো তুমি, এর আরবি বাক্য এস সগল ইনতা। আবার যদি অন্য কারো সম্পর্কে জিজ্ঞাসা করতে চান যে কি কাজ করে সে, তখন এর আরবি বাক্য হবে এস সগল হুয়া, এস সগল হুয়া।
আমি দোকানে কাজ করি, এইটা যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলতে হবে আনা শগল বাক্কালা। এখানে আনা অর্থ আমি, শগল অর্থ হচ্ছে কাজ করা, আর বাক্কালা অর্থ হচ্ছে দোকানে। আমি দোকানে কাজ করি, এর আরবি বাক্য হবে আনা শগল বাক্কালা। এখন আপনি যদি বলেন যে আমি রুমে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে আনা শগল গোরফা, আনা শগল গোরফা। এবার আপনি নিজের সম্পর্কে না বলে অন্য কারো সম্পর্কে বলতে চান, যেমন সে দোকানে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া শগল বাক্কালা। আবার যদি বলেন যে সে রুমে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া শগল গোরফা। এইবার আপনি যে আরও পরিবর্তন করে বলতে চান যে তুমি দোকানে কাজ করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা শগল বাক্কালা। আবার যদি বলেন যে তুমি রুমে কাজ করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা শগল গোরফা, ইনতা শগল গোরফা। আমি কোম্পানিতে কাজ করি, এটার আরবি বাক্য হবে আনা শগল ফি শরিকা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, শগল অর্থ হচ্ছে কাজ করি, ফি শরিকা অর্থ হচ্ছে কোম্পানিতে। আমি কোম্পানিতে কাজ করি, এর আরবি বাক্য হবে আনা শগল ফি শরিকা। এবার আপনি যদি বলেন যে সে কোম্পানিতে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া শগল ফি শরিকা। আবার যদি বলেন তুমি কোম্পানিতে কাজ করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা শগল ফি শরিকা, ইনতা শগল ফি শরিকা। আমার বাড়িতে মা বাবা ভাই বোন আছে, এটা যদি আপনি আরবি ভাষায় বলতে চান তাহলে এর আরবি বাক্যটা হবে আনা বেত ফি মামা বাবা আহু উক্তি। এখানে আনা অর্থ হচ্ছে আমার, বেত অর্থ বাড়িতে, ফি অর্থ আছে, মামা বাবা অর্থ হচ্ছে মা বাবা, আখু অর্থ ভাই, উক্তি অর্থ হচ্ছে বোন। আমার বাড়িতে মা বাবা ভাই বোন আছে, এটার আরবি বাক্য হচ্ছে আনা বেত ফি মামা বাবা আখু উক্তি। এখন এই বাক্যকে চেঞ্জ করে আপনি যদি বলতে চান যে তার বাড়িতে মা বাবা ভাই বোন আছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া বেত ফি মামা বাবা আখু উক্তি। আবার যদি বলেন যে তোমার বাড়িতে মা বাবা ভাই বোন আছে, তখন এর আরবি বাক্য হবে ইনতা বেত ফি মামা বাবা আখু উক্তি, ইনতা বেত ফি মামা বাবা আখু উক্তি। আমি এখানে দুই বছর ধরে কাজ করি, এটার আরবি বাক্য হবে আনা শগল হ্যানা ইতনেন সানা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, শগল অর্থ হচ্ছে কাজ করি, হেনা অর্থ এখানে, ইতনেন অর্থ হচ্ছে দুই, আর সানা অর্থ হচ্ছে বছর। তাহলে আমি এখানে দুই বছর ধরে কাজ করি, এর আরবি বাক্য হচ্ছে আনা শগল হেনা ইতনেন সানা। এখন আপনি যদি বলেন যে আমি এখানে তিন বছর ধরে কাজ করি, তখন এর আরবি বাক্য হবে আনা সগল হেনা তালাতা সানা। আবার যদি বলেন যে আমি এখানে চার বছর ধরে কাজ করি, এটা তখন আরবি বাক্য হবে আনা সগল হেনা আরবা সানা। এখন আপনি আমি না বলে যদি বলতে চান যে সে অন্য কারো সম্পর্কে, সে এখানে দুই বছর ধরে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল হেনা ইতনেন সানা। আরও যদি বলেন যে সে এখানে তিন বছর ধরে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল তালাতা ইতনেন সানা। সে এখানে চার বছর ধরে কাজ করে, তখন এর আরবি বাক্য হবে হুয়া সগল হেনা আরবা সানা। এভাবে আপনি বাক্যের ভিতরে নতুন নতুন শব্দ যোগ করে একটু চিন্তা করে করে কিন্তু আপনি আরবি ভাষাটা একদমই শিখে ফেলতে পারেন। এখন আমি সব কিছু বুঝেছি, এটার আরবি বাক্য হবে আলহিন আনা মালুম কুল্লু শাই। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ আমি, মালুম অর্থ হচ্ছে বোঝা বা বুঝেছি, আর কুল্লু শাই অর্থ হচ্ছে সব কিছু। এখন আমি সব কিছু বুঝেছি, এটার আরবি বাক্য হচ্ছে আলহিন আনা মালুম কুল্লু শাই। এখন আপনি বুঝেছি না বলে যদি বলতে চান যে এখন আমি সব কিছু জেনেছি, তখন এই আরবি বাক্য কিন্তু একই রকম হবে, কারণ মালুম অর্থ হচ্ছে জানা বা বোঝা। তাহলে তখন এর আরবি বাক্য হবে আলহিন আনা মালুম কুল্লু শাই, একই রকম কিন্তু। এবার যদি বলেন যে এখন সে সব কিছু বুঝেছে, তখন এর আরবি বাক্য হবে আলহিন হুয়া মালুম কুল্লু শাই, এখন সে সব কিছু জেনেছে, এর বাক্য একই রকম আলহিন হুয়া মালুম কুল্লু শাই। তোমার বেতন এখন কত? এটার আরবি বাক্য হচ্ছে আলহিন কাম রাতিব ইনতা। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, কাম অর্থ কত, রাতিব অর্থ হচ্ছে বেতন, ইনতা অর্থ হচ্ছে তোমার। আমরা যদি কাউকে জিজ্ঞাসা করতে চাই যে তোমার বেতন এখন কত, তখন এটা আরবি ভাষায় বলতে হবে আলহিন কাম রাতিব হু ইনতা। আবার যদি আমরা অন্য কারো বেতন সম্পর্কে জানতে চাই, যেমন তার বেতন এখন কত, তখন এর আরবি ভাষায় বলতে হবে আলহিন কাম রাতিব হুয়া, আলহিন কাম রাতিব হুয়া। ভিতরে দেখো এটা আছে, এর আরবি বাক্য হচ্ছে সুফ জোয়া হাদা মজুদ। এখানে সুফ অর্থ হচ্ছে দেখা বা দেখো, জোয়া অর্থ হচ্ছে ভিতরে, হাদা অর্থ এটা, আর মজুদ অর্থ হচ্ছে আছে। ভিতরে দেখো এটা আছে, এর আরবি বাক্য হচ্ছে সুফ জোয়া হাদা মজুদ। বন্ধু সে কি বলে, এটার আরবি বাক্য হচ্ছে সাদেক হুয়া এস কালাম। এখানে সাদেক অর্থ হচ্ছে বন্ধু, হুয়া অর্থ সে, এস অর্থ কি, কালাম অর্থ হচ্ছে বলা বা বলে। তাহলে বন্ধু সে কি বলে, এটার আরবি বাক্য হচ্ছে সাদেক হুয়া এস কালাম। আবার যদি বলেন যে বন্ধু তুমি কি বলো, তখন এর আরবি বাক্য হবে সাদিক ইনতা এস কালাম, সাদিক ইনতা এস কালাম।
আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন? এটার আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ইনতা সোয়া মবসুদ লেশ। এখানে আলিয়াউম অর্থ হচ্ছে আজ, ইনতা অর্থ হচ্ছে তোমাকে, সোয়া অর্থ একটু, মবসুদ অর্থ হচ্ছে খুশি, লেশ অর্থ হচ্ছে কেন। আজকে তোমাকে একটু খুশি খুশি লাগছে কেন? এটার আরবি বাক্য হচ্ছে আলিয়াউম ইনতা সোয়া মবসুদ লেশ। এখন যদি আপনি বলতে চান যে আজকে তাকে একটু খুশি খুশি লাগছে কেন, তখন এর আরবি বাক্য হবে আলিয়াউম হুয়া সোয়া মবসুদ লেশ। আলিয়াউম হুয়া সোয়া মবসুদ লেশ। সত্যি আমি অনেক খুশি। এটার আরবি বাক্য হচ্ছে ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ। এখানে ওয়াল্লাহি অর্থ হচ্ছে সত্যি, আনা অর্থ হচ্ছে আমি, জিয়াদা অর্থ হচ্ছে অনেক, আর মবসুদ অর্থ হচ্ছে খুশি। সত্যি আমি অনেক খুশি। এটার আরবি বাক্য হচ্ছে ওয়াল্লাহি আনা জিয়াদা মবসুদ। এখন আপনি যদি বলেন যে সত্যি সে অনেক খুশি, তখন এর আরবি বাক্য হবে ওয়াল্লাহি হুয়া জিয়াদা মবসুদ। ওয়াল্লাহি হুয়া জিয়াদা মবসুদ। আবার যদি বলেন যে সত্যি তুমি অনেক খুশি, তখন এর আরবি বাক্য হবে ওয়াল্লাহি ইনতা জিয়াদা মবসুদ। ওয়াল্লাহি ইনতা জিয়াদা মবসুদ। এখন আপনি টাকা দিন। এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা জিব ফুলুস। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ আপনি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিন, ফুলুস অর্থ হচ্ছে টাকা। এখন আপনি টাকা দিন। এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা জিব ফুলুস। এখন আপনি যদি বলতে চান যে এখন আপনি কাজ দিন, তখন এর আরবি বাক্য হবে আলহিন ইনতা জিব সগল। সগল অর্থ হচ্ছে কি কাজ। আবার যদি বলতে চান যে এখন আপনি বেতন দিন, তখন এর আরবি বাক্য হবে আলহিন ইনতা জেব রাতেব। আলহিন ইনতা জেব রাতেব। আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা জাওয়াজ বাস খালাস। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে, আর বাস খালাস অর্থ হচ্ছে এটাই শেষ কথা বা এটাই শেষের মতো। তাহলে আমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা। এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা জাওয়াজ বাস খালাস। এখন আপনি এই বাক্যকে পরিবর্তন করে যদি আপনি বলতে চান যে তার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা, তখন এর আরবি বাক্য হবে হুয়া আবগা জাওয়াজ বাস খালাস। আবার যদি বলেন যে তোমার বিয়ে করা দরকার, এটাই শেষ কথা, তখন এর আরবি বাক্য হবে ইনতা আবগা জাওয়াজ বাস খালাস। বউ আসবে সারাক্ষণ বক বক করবে। এর আরবি বাক্য হবে ইজি হুরমা আলাতুল গিরগির। এখানে ইজি অর্থ হচ্ছে আসা বা আসবে, হুরমা অর্থ হচ্ছে বউ, আলাতুল অর্থ সবসময়, গিরগির অর্থ হচ্ছে বকবক করা। বউ আসবে সারাক্ষণ বকবক করবে। এর আরবি বাক্য হবে ইজি হুরমা আলাতুল গিরগির। ইজি হুরমা আলাতুল গিরগির।
তুমি এখন ভালো আছো, এটা যদি আপনি কাউকে জিজ্ঞাসা করতে চান তাহলে আপনাকে বলতে হবে ইনতা আলহিন কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, আলহিন অর্থ হচ্ছে এখন, কয়েস অর্থ হচ্ছে ভালো আছো। তুমি এখন ভালো আছো, এটা আরবি বাক্য হচ্ছে ইনতা আলহিন কয়েস। এখন যদি আপনি বলতে চান যে সে এখন ভালো আছে, তখন এর আরবি বাক্য হবে হুয়া আলহিন কয়েস, হুয়া আলহিন কয়েস। আবার যদি আপনি নিজের সম্পর্কে বলতে চান যে আমি এখন ভালো আছি, তখন আপনি বলতে পারেন যে আনা আলহিন কয়েস, আনা আলহিন কয়েস। পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে, এটার আরবি বাক্য হচ্ছে বাদেন ইনতা রাজ খারবান। এখানে বাদেন অর্থ হচ্ছে পরে, ইনতা অর্থ হচ্ছে তোমার, রাজ অর্থ হচ্ছে মাথা, আর খারাপ অর্থ খারাপ অর্থ হচ্ছে খারাপ হবে বা খারাপ হয়ে যাবে। তাহলে পরে তোমার মাথা খারাপ হয়ে যাবে, এটার আরবি বাক্য হচ্ছে বাদেন ইনতা রাজ খারবান। এখন আপনি যদি বলতে চান যে পরে তার মাথা খারাপ হয়ে যাবে, তো এটার আরবি বাক্য হবে বাদেন হুয়া রাজ খারবান, বাদেন হুয়া রাজ খারবান। কারণ তুমি এখনও বিয়ে করনি, এটার আরবি বাক্য হচ্ছে আশান ইনতা আলহিন মাফি জাওয়াজ। এখানে আশান অর্থ হচ্ছে কারণ, ইনতা অর্থ তুমি, আলহিন অর্থ হচ্ছে এখন, আর মাফি জাওয়াজ অর্থ হচ্ছে বিয়ে করনি। কারণ তুমি এখন বিয়ে করনি, এর আরবি বাক্য হচ্ছে আশান ইনতা আলহিন মাফি জাওয়াজ। এখন এই বাক্যকে চেঞ্জ করে যদি বলতে চান যে কারণ সে এখনও বিয়ে করেনি, তখন এর আরবি বাক্য হবে আশান হুয়া আলহিন মাফি জাওয়াজ, আশান হুয়া আলহিন মাফি জাওয়াজ। আপনার কথা ভালো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা কালাম মাফি কয়েস। এখানে ইনতা অর্থ হচ্ছে আপনার, কালাম অর্থ হচ্ছে কথা, আর মাফি কয়েস অর্থ হচ্ছে ভালো না। আপনার কথা ভালো না, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা কালাম মাফি কয়েস। এখন আপনি যদি বলতে চান যে তার কথা ভালো না, তখন এর আরবি বাক্য হবে হুয়া কালাম মাফি কয়েস। আবার যদি বলেন যে আমার কথা ভালো না, তখন আপনি বলতে পারেন যে আনা কালাম মাফি কয়েস, আনা কালাম মাফি কয়েস। আমি আজকেই বাংলাদেশে যাব, এইটার আরবি বাক্য হচ্ছে আনা রুহ বাংলাদেশ আলিয়াউম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ হচ্ছে যাওয়া বা যাব, আলিয়াউম অর্থ হচ্ছে আজকেই। আমি আজকেই বাংলাদেশে যাব, এর আরবি বাক্য হচ্ছে আনা রুহ বাংলাদেশ আলিয়াউম। এখন আপনি যদি বলতে চান যে আমি কালকেই বাংলাদেশে যাব, তখন এর আরবি বাক্য হবে আনা রুহ বাংলাদেশ বোকরা।
আবার যদি বললেন যে আমি আগামী পরশু বাংলাদেশে যাব, তখন এর আরবি বাক্য হবে আনারোহ বাংলাদেশ বাদ বোকরা। কারণ কি বাদ বোকরা অর্থ হচ্ছে আগামী পরশু। এখন আপনি নিজের সম্পর্কে না বলে অন্যের সম্পর্কে যদি বলতে চান যে সে আজকেই বাংলাদেশে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ বাংলাদেশ আল ইয়াউম। আবার যদি বলেন যে সে কালকে বাংলাদেশে যাবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া রোহ বাংলাদেশ বোকরা, হুয়া রোহ বাংলাদেশ বোকরা। কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। এই বাক্যকে যদি আপনি আরবিতে বলতে চান যে কালাম কয়েস আনা কফিল ইনতা, এখানে কালাম অর্থ হচ্ছে কথা, কয়েস অর্থ হচ্ছে ভালোভাবে, আনা অর্থ হচ্ছে আমি, কফিল অর্থ মালিক, আর ইনতা অর্থ হচ্ছে তোমার। আপনি কাজ করছেন, হঠাৎ আপনাকে কেউ এসে বলল যে কালাম কয়েস আনা কফিল ইনতা, তখন আপনাকে বুঝে নিতে হবে আপনাকে বলেছে কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। কালাম কয়েস আনা কফিল ইনতা, এটা যদি আপনাকে বলে আপনি বুঝে নেবেন যে আপনাকে বলেছে কথা ভালোভাবে বলো, আমি তোমার মালিক। তোমার কি লাগবে, এটা যদি আপনি কাউকে বলতে চান তাহলে বলতে হবে এস আবগা ইনতা। এখানে এস অর্থ হচ্ছে কি, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ইনতা অর্থ তোমার। তোমার কি লাগবে এর আরবি বাক্য হচ্ছে এস আবগা ইনতা। এখন আপনি যদি বলতে চান যে তার কি লাগবে, তখন এর আরবি বাক্য হবে এস আবগা হুয়া, এস আবগা হুয়া। আমার একটি এসি লাগবে, এই বাক্য যদি আপনি বলতে চান তাহলে বলতে হবে আনা আবগা ওয়াহেদ মুকাইফ। এখানে আনা অর্থ হচ্ছে আমার, আবগা অর্থ হচ্ছে লাগবে বা দরকার, ওয়াহেদ অর্থ হচ্ছে একটি, আর মুকাইফ অর্থ হচ্ছে এসি। আমার একটি এসি লাগবে, এর আরবি বাক্য হচ্ছে আনা আবগা ওয়াহেদ মুকাইফ। এখন যদি বললে বলেন যে তার একটি এসি লাগবে, তখন এর আরবি বাক্য হবে হুয়া আবগা ওয়াহেদ মুকাইফ। আবার যদি বলেন যে তোমার একটি এসি লাগবে, তখন এটা আরবি বাক্য হবে ইনতা আবগা ওয়াহেদ মুকাইফ। এখন আপনি একটি না বলে যদি দুইটি বলেন যে আমার দুইটি এসি লাগবে, তখন এর আরবি বাক্য হবে আনা আবগা ইতনেন মুকাইফ, আনা আবগা ইতনেন মুকাইফ। গাড়ির এসি বন্ধ কেন, এইটার আরবি বাক্য হচ্ছে লেশ মুকাইফ সাক্কার সাইয়ারা। এখানে লেশ অর্থ হচ্ছে কেন, মুকাইফ অর্থ হচ্ছে এসি, সাক্কার অর্থ বন্ধ, সাইয়ারা অর্থ হচ্ছে গাড়ির। গাড়ির এসি বন্ধ কেন, এটার আরবি বাক্য হচ্ছে লেশ মুকাইফ সাক্কার সাইয়ারা, লেশ মুকাইফ সাক্কার সাইয়ারা। বন্ধু, এটা পুরান নাকি নতুন, এই বাক্য যদি আপনি আরবিতে বলতে চান তাহলে বলতে হবে সাদেক হাদা গেদেম ওয়াল্লাহ জেদেদ। এখানে সাদেক অর্থ হচ্ছে বন্ধু, হাদা অর্থ এটা, গেদিম অর্থ হচ্ছে পুরান, আর ওয়াল্লাহ অর্থ হচ্ছে নাকি, আর জেদিদ অর্থ হচ্ছে নতুন। বন্ধু, এটা পুরান নাকি নতুন, এর আরবি বাক্য হচ্ছে সাদেক হাদা গেদেম ওয়াল্লাহ জেদিদ।
ঠিক আছে, আমাকে নতুনটা দিন। এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আতে নিজে দিন। এখানে তাইয়েব অর্থ হচ্ছে ঠিক আছে, আতিন অর্থ হচ্ছে আমাকে দিন, আর জেদিদ অর্থ হচ্ছে নতুন। ঠিক আছে, আমাকে নতুনটা দিন, এর আরবি বাক্য হচ্ছে তাইয়েব আতেনি জেদিদ। এখন আপনি নতুনটা না বলে যদি পুরাতনটা বলতে চান যে ঠিক আছে আমাকে পুরাতনটা দিন, তখন এর আরবি বাক্য আপনি বলবেন তাইয়েব আতেনে গেদিম, কারণ কি গেদিম অর্থ হচ্ছে পুরান বা পুরাতন। তাহলে ঠিক আছে আমাকে পুরাতনটা দিন, এর আরবি বাক্য হবে তাইয়েব আতেনি গেদিম। এই কাজের দায়িত্ব তোমার, এর আরবি বাক্য হচ্ছে হাদা সকল মাসুল ইনতা। এখানে হাদা অর্থ হচ্ছে এই, সকল অর্থ হচ্ছে কাজের, মাসুল অর্থ হচ্ছে দায়িত্ব, ইনতা অর্থ হচ্ছে তোমার। এই কাজের দায়িত্ব তোমার, এর আরবি বাক্য হাদা সকল মাসুল ইনতা। এখন আপনি যদি বলেন যে এই কাজের দায়িত্ব তার, তখন এর আরবি বাক্য হবে হাদা সকল মাসুল হুয়া, হাদা সকল মাসুল হুয়া। আবার যদি বলেন নিজের সম্পর্কে যে এই কাজের দায়িত্ব আমার, তখন এর আরবি বাক্য হবে হাদা সকল মাসুল আনা। বস এখন অফিসে আছে, এর আরবি বাক্য হবে আলহিন মুদির মওজুদ মক্তব। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, মুদির অর্থ হচ্ছে বস বা মালিক, মওজুদ অর্থ আছে, মক্তব অর্থ হচ্ছে অফিসে। বস এখন অফিসে আছে, এর আরবি বাক্য হচ্ছে আলহিন মুদির মওজুদ মক্তব। সে প্রতিদিন বকবক করে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া কুল্লু ইয়াউম গিরগির। এখানে হুয়া অর্থ হচ্ছে সে, কুল্লু ইয়াউম অর্থ হচ্ছে প্রতিদিন, গিরগির অর্থ হচ্ছে বকবক করা। সে প্রতিদিন বকবক করে, এর আরবি বাক্য হচ্ছে হুয়া কুল্লু ইয়াউম গিরগির। এখন আপনি যদি বলতে চান যে তুমি প্রতিদিন বকবক করো, তখন এর আরবি বাক্য হবে ইনতা কুল্লু ইয়াউম গিরগির। আবার যদি বলেন যে বস প্রতিদিন বকবক করে, তখন এর আরবি বাক্য হবে মুদির কুল্লু ইয়াউম গিরগির। এইভাবে আপনি বাক্যের ভিতরে নতুন নতুন শব্দ যুক্ত করে আপনি কিন্তু আরবি ভাষাটা শিখে ফেলতে পারেন। তুমি এখন কাজে যাও, এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা রোহ সগল। এখানে আলহিন অর্থ হচ্ছে এখন, ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া বা যাও, সগল অর্থ হচ্ছে কাজে। তুমি এখন কাজে যাও, এর আরবি বাক্য হচ্ছে আলহিন ইনতা রোহ সগল। এখন আপনি যদি বলেন যে তুমি এখন রুমে যাও, তখন এর আরবি বাক্য হবে আলহিন ইনতা রোহ গোরফা। এবার আপনি যদি যাও না বলে আসো বলুন যে তুমি এখন কাজে আসো, তখন এর আরবি বাক্য হবে আলহিন ইনতা ইজি সগল। আবার যদি বলেন যে তুমি এখন রুমে আসো, তখন এর আরবি বাক্য হবে আলহিন ইনতা ইজি গোরফা। এভাবে কিন্তু বাক্যগুলো তৈরি করতে পারেন।
সে নতুন মানুষ, এর আরবি বাক্য হচ্ছে হুয়া জেদিদ নফর। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। সে নতুন মানুষ, এর আরবি বাক্য হুয়া জেদিদ নফর। এবার যদি বলেন যে সে পুরাতন মানুষ, তখন এর আরবি বাক্য হবে হুয়া গেদিম নফর। আবার যদি বলেন যে আমি নতুন মানুষ, তখন এর আরবি বাক্য হবে আনা জেদিদ নফর। আবার যদি বলেন যে আমি পুরাতন মানুষ, তখন এর আরবি বাক্য হবে আনা গেদিম নফর। তোমার রুমের দরজা বন্ধ, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা গোরফা বাব সাক্কার। এখানে ইনতা অর্থ হচ্ছে তোমার, গোরফা অর্থ হচ্ছে রুমের, বাব অর্থ দরজা, সাক্কার অর্থ হচ্ছে বন্ধ। তোমার রুমের দরজা বন্ধ, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা গোরফা বাব সাক্কার। এখন যদি বলেন যে তার রুমের দরজা বন্ধ, তখন এর আরবি বাক্য হবে হুয়া গোরফা বাব সাক্কার। আবার যদি বলেন যে আমার রুমের দরজা বন্ধ, তখন আপনি বলতে হবে আনা গোরফা বাব সাক্কার, আনা গোরফা বাব সক্কার। আপনি আমার বেতন দিন, এটার আরবি বাক্য হচ্ছে ইনতা জিব আনো রাতিব। এখানে ইনতা অর্থ হচ্ছে আপনি, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দিন, আনা অর্থ আমার, রাতিব অর্থ হচ্ছে বেতন। আপনি আমার বেতন দিন, এর আরবি বাক্য ইনতা জিব আনা রাতিব। এখন আপনি যদি বলতে চান যে আপনি আমার কাজ দিন, তখন আপনাকে বলতে হবে ইনতা জিব আনা সকল। আবার আপনি কাজ না বলে যদি টাকার কথা বলেন যে আপনি আমার টাকা দিন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব আনা ফুলুস। এবার আরও যদি বলেন যে আপনি আমার রুম দিন, আপনাকে রুম দেয় নেই, তখন আপনাকে বলতে হবে ইনতা জিব আনা গোরফা, ইনতা জিব আনা গোরফা। এবার তো আপনি নিজের সম্পর্কে বললেন, এবার আপনি অন্যের সম্পর্কে বলতে চান যে আপনি তার কাজ দিন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব হুয়া সগল। আবার যদি বলেন যে আপনি তার বেতন দিন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব হুয়া রাতিব। এবার যদি বলেন যে আপনি তার রুম দিন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব হুয়া গুরফা। আবার যদি বলেন যে আপনি তার টাকা দিন, তখন এর আরবি বাক্য হবে ইনতা জিব হুয়া ফুলুস, ইনতা জিব হুয়া ফুলুস। এভাবে কিন্তু আপনি বাক্যের ভিতরে আরবি নতুন নতুন শব্দ ঢুকিয়ে ঢুকিয়ে আরবি বাক্য তৈরি করতে পারেন। এভাবে খুব সহজেই কিন্তু আপনি আরবি ভাষাটা শিখে ফেলতে পারেন।